সৌমিত্র চাকমাকে শোকজ করা হয়েছে তার অপরাধ ঢাকা বিশ্ববিদ্যালয় বহিরাগতরা ঢুকে ফুটবল খেলছিল এবং বিভিন্ন ধরনের নাশকতা সাথে জড়িত ছিল, তাদেরকে ধরে কান ধরে উঠবস করিয়েছে। এটা তার তার সবচেয়ে বড় অপরাধ হয়েছে। এই অপরাধে তাকে শোকজ করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি স্পর্শকাতর জায়গায় এখানে কি বহিরাগত ঢোকার অনুমতি আছে? বিশ্ববিদ্যালয় প্রশাসন আসলে কি বলে? তারা কিন্তু এ বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি। দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে জিম ঘর, যেখানে মানুষ ব্যায়াম করে, ওইখানে মদরত অবস্থায় কয়েকজন ঢাকা বিশ্ববিদ্যালয় কর্মচারীকে ধরেছে এই সৌমিত্র চাকমা, এবং এটা ভিসি সাহেবের কাছে জানিয়েছে, তারা কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। মানে বাংলাদেশে কেউ যদি কোনো ভালো কাজ করতে চায় তাকে কোনো ধরনের সহযোগিতা করা হবে না। এ হলো বাংলাদেশের মূল চরিত্র। বাংলাদেশ এমন একটা জায়গায় বসে আছে যেখানে পরতে পরতে দুর্নীতি, পরতে পরতে হলো অস্বচ্ছ, যার কারণে একজন মানুষ ভালো কিছু করতে আইলে তাকে কামড়ায় ধরে সবাই মিললে। দেখেন, উসমান হাদি কি করতে চেয়েছিল? এই দেশের পরিবর্তনের ডাক দিয়েছিল, যার কারণে তাকে নাই করে দেওয়া হলো। এই সৌমিত্র চাকমা একজন উপজাতি, সেও চেয়েছিল সেই বাংলাদেশকে ওন করে, বুকে ধারণ করে। ধারণ করার কারণে সে চাইছিল ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটু পরিবর্তন করতে, কিন্তু তাকে বিভিন্ন ধরনের ট্যাগ দিয়ে তাকে পদত্যাগ করতে বাধ্য করাচ্ছে এই বাকি ছাত্র সংগঠনগুলো। বামদের তো এখানে কাজ হলো, এরা বছরের পর বুইরা যত যতদিন পর্যন্ত এরা না মরে, মানে বুইরা হয়ে যতদিন পর্যন্ত এরা না মরে, এই বামরা এখানে ছাত্রই থেকে যাবে। অথচ তাদের ক্লাসমেটরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়ে গেছে, শিক্ষক হয়ে গেছে, কিন্তু তাদের ওই যে তারা বুইরা পর্যন্ত থাকবে। বাংলাদেশে বামদের রাজনীতি করা, এটা আমি মনে করি সরকারিভাবে ব্যান করে দেওয়া উচিত। বামরা যেই ধারা রাজনীতি করে এটা কোনো সুষ্ঠু ধারার রাজনীতি না। বামরা সবসময় চায় ডানপন্থীরা যেন ভালো কোনো কাজ না করতে পারে। বামদের এটাই থাকে সবচেয়ে বড় টার্গেট। দেখেন, সৌমিত্র চাকমা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুপ্রবেশকারীদের কান ধরে উঠবস করিয়েছে। বিবিসি একটি খবর ছাপিয়েছে, সেখানে ছাত্রদের কেন তারা এই কাজটা করলো, এটা কোন ধারায় সৌমিত্র চাকমার অপরাধ করছে, মানে বিভিন্ন কিছু তুলে ধরছে। অথচ কিছুদিন আগে এই যে মেয়েদের হিজাব টাইন না, মেয়েদের অত্যাচার করলো, একটা গর্ভবতী মেয়েকে নির্বাচন প্রচারণায় গিয়েছিল, তার পেট পেঁচায় লাথি মারছে, অথচ বিবিসি এই বিষয়ে কোনো খবর ছাপায় নাই। এই হলো বাংলাদেশের মিডিয়ার আসল চরিত্র। ওই একটা কথা বললাম না ভাই, যেই দেশের পরতে পরতে দুর্নীতি, পরতে পরতে অস্বচ্ছ, সেই দেশে ভালো কিছু কি আশা করবেন? এই দেশে এমন একজন সরকার আসার দরকার, চব্বিশ ঘন্টার ভিতরে সব কিছু পাল্টাই ফেলবে। এই দেশে এমন একজন সরকার দরকার, সেই সরকার কোনো কিছুকেই তোক্কা তোয়াক্কা করবে না, এরকম একটা সরকার দরকার। আগামী বারোই ফেব্রুয়ারি আপনারা আপনাদের ভোটের মাধ্যমে বুঝিয়ে দিবেন যে এই দেশে এমন একজন মানুষ দরকার যে মানুষ এই দেশের পরিবর্তন করতে পারে। এমন কাউকে আপনারা আনবেন না যারা আবার দুর্নীতিকে পুনরায় চালু করবে। আমরা দেশে শান্তি চাই, দেশের মানুষ চায় দেশে শান্তি। সৌমিত্র চাকমার মতো তরুণ মেধাবীদের এই দেশের মানুষের খুবই প্রয়োজন। তাদেরকে যদি এখন অবহেলা করা হয় তাহলে ভবিষ্যতে এই ধরনের মানুষ জন্মাবে না। দেখেন, পাহাড়ি এলাকায় চাকমারা কিন্তু বেশিরভাগই বিদ্রোহ শুরু করেছে, অস্ত্র হাতে তুলে নিয়েছে। সেখানে সৌমিত্র চাকমার মতো একজন উপজাতি ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবর্তনের ডাক দিয়েছিল, অথচ তিনি এখন লাঞ্ছিত হচ্ছে। ধিক্কার জানাই ওই ধরনের ছাত্র সংগঠনে যারা ভালো কাজকে সবসময় ঘৃণা করে।